আজ সারাটা দিন শরীরটা খুব খারাপ লাগছে। ঘুম থেকে ওঠার পর থেকে মানে খালি মাথা ঘোরাচ্ছে, কেন জানি বুঝতে পারছি না। রাতে তো ঘুম হয় না, তাই ঘুম থেকে উঠতে উঠতেও তো একটু দেরি হয়। ঘুমোতে ঘুমোতেই বেজে যায় পাঁচটা, দশটা, সাড়ে দশটা। কিন্তু আজ আমি যতবার মাথা তুলছি ততবারই আমার মাথা কী করছে, শরীর কীরকম ঝিমঝিম করছে। শুতে শুতে আমার তিনটা বেজে গেছে। উঠে স্নান করে নামাজ পড়ে তারপরে কি রান্না করব কি বাজারে যাব। আজকে হলে বাজারটা ঘরের কাছে আছে, কিন্তু বলতে গেলে বাড়ি থেকে দেখাই যায় রাস্তার এই মাথার সে মাথা, কিন্তু অন্যদিন হলে তো বাজারটা অনেকই দূর। আর এই রমজান মাসে কি করে যাব, পাও চলে না। তাই ভাবতে ভাবতে বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, আমি রাস্তা ক্রস করে আমার বাড়ির সামনে থেকে এই মেইন রোডের এই রাস্তাতে এসে উঠলাম। এই আরেকটা রাস্তা এই সাইডের, এখানে আমাদের যেই ল কলেজ, সেই ল কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এখানে এসেছি একটু ইলেকট্রিক বিল দেওয়ার জন্য। অনলাইনে তো বিল দিতে হয়। আমার আবার মোবাইলে আগে নিজে নিজেই দিতে পারতাম, কি ব্যাংকের মধ্যে কি ঝামেলা হয়ে বলেছে কেওয়াইসি জমা দিতে, জমা দিলাম। এত ভিড় এই স্টেট ব্যাংকে, এখন পর্যন্ত আমার এটা ঠিক হলো না। তাই আমি না হলে আগে আমার ফোন থেকেই দিতে পারতাম, এখন আমার এই প্রতি মাসে এই দোকানটাতে এসে দিতে হয়, তার জন্য আমার আবার এক্সট্রা পয়সাও দিতে হয়। কি আর করব, কপালে থাকলে। এই তো আমি বাজারে এসে ঢুকে পড়েছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছো? আজ রমজান মাসের চার নম্বর রোজা শেষের পথে এবং চারটে রোজা শেষের পথে বন্ধুরা আমি বাজারে এসেছি। বাজারে তো আসতেই হবে, কি ঘরে কিচ্ছু সবজি টবজি নেই। যতই সবজি না খাওয়া যাক তবু একটু একটু খেতে হয়, না হলে তো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি। আর যেহেতু আমি সবজিটা খুবই পছন্দ করি তাই এলাম। বন্ধুরা আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে ভারতের আসামের হোজাই থেকে আজকের আমি ভিডিওটি করছি। তোমরা কেমন আছো সবাই বন্ধুরা? সবার জন্য অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো সবাইকে রমজান মুবারক।
আজকে যদি নতুন কোনো দর্শক বন্ধু আমার এই ভিডিওটি দেখছো, তাহলে প্রথমেই একটি লাইক দিয়ে দেখা শুরু করো এবং যদি আমার ভিডিওটি একটু কোনো জায়গায় ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবে বন্ধুরা। আর সকল দর্শক বন্ধুরা একটি করে লাইক দিয়ে দেখতে থাকো। আর যে সমস্ত বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখছো, তোমাদের তো অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। এবং লাস্ট পর্যন্ত থাকবে, একদম ছোট্ট একটি ভিডিও দিচ্ছি বন্ধুরা, কেউ স্কিপ করবে না, সবাই দেখো, খুব ভালো লাগবে। আমি দেখো এই বাজারে এসে বাজার করে বাজার নিলাম। আজ আর বাজারের ভেতরে কেনাকাটায় দেখালাম না বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে। বাড়িতে গিয়ে আমার রান্নাবান্না করতে হবে। আমাদের তো এখন ইফতারের সময় হয়ে যাচ্ছে, বেশি সময় নেই। তাই আমি এই বাড়িতে এসেই পৌঁছেছি। দেখো বন্ধুরা, এই তো আমাদের গেটের কাছেই এসে যাচ্ছি, আর বেশি টাইম না। তাহলে বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করে দেব। আমার সঙ্গে থাকো লাস্ট পর্যন্ত। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আজকে আমার এই বাজারে যাওয়াটা এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছুই করলাম না। আমি কি করে আমার প্রতিদিনের জীবনটা আমি অতিবাহিত করি, কোন সময় কি করি তারই একটা ধারণা তোমাদের আমি দিচ্ছি। দেখো এই তো আমাদের কলেজটা বের হয়ে যাচ্ছি বন্ধুরা। তোমরা সব সময় আমাকে যেভাবে সাপোর্ট করছো এভাবে আমার পাশে থাকবে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবারও বলছি, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে এই ভিডিওতে রয়েছে, তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। সবাই এভাবে সব সময় সাপোর্ট করে যাবে এবং এই বোনটির পাশে থাকবে বন্ধুরা। এই দেখো কলেজের গেট পার হয়ে এসেছি, এখানে একটা কলেজের ক্যান্টিন আছে। এখন ইফতারের সময় হয়েছে তো, তাই এখানে একটা স্টার হোটেলও আছে, আর একটা রেস্টুরেন্ট আছে খুব বড়। এই দেখো আমার ঘরের গেট, এসে গেছি। সবাই এই হোটেলে রেস্টুরেন্টে খাওয়ার জন্য ছেলেরা এসে ভিড় জমাচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই দোয়া করে সবাইকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে ছেড়ে যেতে হচ্ছে। আসসালামু আলাইকুম।